সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সন্দ্বীপ থেকে যিনি মনোনয়ন পেয়েছেন ইসলামী আন্দোলন থেকে, বিশিষ্ট সমাজসেবক দানবীর অধ্যাপক আমজাদ হোসেন প্রচারণা শুরু করেছেন। আজ সকাল থেকে সন্দ্বীপের বিভিন্ন মাদ্রাসায় তিনি গণসংযোগ করছেন, সৌজন্য সাক্ষাৎ করছেন। এই মুহূর্তে আছেন সন্তোষপুর হোসাইনিয়া কাসেমুল উলুম মাদ্রাসা। উক্ত মাদ্রাসায় ছাত্র, শিক্ষক এবং মুসল্লিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন জনাব আমজাদ হোসেন, যিনি দীর্ঘদিন যাবৎ সন্দ্বীপের বিভিন্ন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে মসজিদ, মাদ্রাসা, এরপরে অসহায় দুস্থদের ঘর নির্মাণ, গরিব রোগীদের চিকিৎসার খরচ বহন। আমরা যে মাদ্রাসায় এসেছি, এটি একটু পরেই খবর পেলাম তিনি এই মাদ্রাসার ভবন নির্মাণের জন্য 10 লক্ষ টাকা দান করেছেন, এটি গোপনেই। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অত্র মাদ্রাসার মোহতামিম সাহেবের সাথে তিনি কোলাকুলি করছেন। জনাব আমজাদ হোসেন গতকালকে সন্দ্বীপে এসেছেন। সন্দ্বীপে এসেই তিনি বেশ আলোড়ন সৃষ্টি করেছেন। বিশাল একটা জনগণ উপস্থিত ছিল। এরপরে আমনাহার মোড়ে সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে তিনি যে বক্তব্য রেখেছিলেন, সেখানেও কিন্তু তিনি আবেগ তাড়িত হয়েছেন, সন্দ্বীপের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছেন।
সন্দ্বীপের জন্য আপনার ভোট পাই গেছেন কই দিব, কেননা ভোট তো খেলা তো ব্যাগে নামে, ব্যাগে তো আর জয় না, কিন্তু কত হইলেও নামতে পারাটা এটা একটা জয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বড় বড়
আপনি যে নামতে পারছেন এটা আমি মনে করি বড় জয় ইনশাল্লাহ। আপনি আমাদের হয়ে নামছেন, এই জন্য আল্লাহ আপনি জাযাকে দান করুক, আপনি কামিয়াব হয়েছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকটা হুজুর, আরেকটা কথা হচ্ছে, আমি তো আসলে আপনাদের হয়ে নামছি, কিন্তু আপনাদের নেতৃত্ব দিতে আসি নাই, আপনাদের শিখতে আসছি, আপনাদের থেকে কিছু জ্ঞান নিতে আসছি, কিভাবে মানুষকে আরো পরিশুদ্ধ করা যায়।
আপনি হয়ে গেছেন, দাঁত তো ধরে গেছে। হ্যাঁ, বইন বইন এদিকে বসেন, এখানে বসেন
বসেন।
তো সন্দ্বীপের যারা কাউমি অঙ্গনে নেতৃত্ব স্থানীয় রয়েছেন, সন্দ্বীপের সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান কাউমি অঙ্গনের সন্তোষপুর হোসাইনিয়া কাসেমুল মাদ্রাসায় শিক্ষক ছাত্রদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন, কুশল বিনিময় করছেন জনাব আমজাদ হোসেন।
না, আপনি এখানে ইয়ে বসেন, মেহমানরা বসেন, ইয়ে বসেন। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে ব্যথা থাকে, এই জন্য মানে লাগাইলে
তিনি আমেরিকা প্রবাসী, তার
ভালো আছে না?
আপনার কাছে আসছি দোয়ার জন্য, কারণ আমি প্রথমে উদ্দেশ্য ছিল এখানে আসবো, কিন্তু বাগানে মাদ্রাসা
কর্মজীবন শুরু করেছেন অধ্যাপনা দিয়ে।
না, এটা তো নিজস্ব মাদ্রাসা নিজে হবে।
দ্বিতীয় আসলে আপনার এখানে।
এরপরে সন্দ্বীপ সোসাইটি ইউএসের দীর্ঘদিন কোষাধ্যক্ষ দায়িত্ব পালন করেছেন।
আমার বলছেন কোন আটকে গেছেন, এটা তো চিন্তা করি। ক্যালেন্ডার গেছে হাতে, আরে কে জানাই।
কে জানাইছে কখন এই কালাইনা মাথাতে বার হয়েছে। তো আমরা ঘুরে দেখলাম যে উঠে এসে তার দিব্যিভাবে আরামে আসি এখানে নামাজ পড়তে পারছি।
মাঝখানে আবার সাংবাদিকরা ডিস্টার্ব করছে, ওনারা
এক কথাই
সাংবাদিক আসছে, জি জি।
রাস্তা একটু খারাপ তো, গাড়ি দিকে।
রাস্তা খারাপের জন্য বেশি দেরি হয়েছে।
আপনি
কি অবস্থা?
ক্যান্সেল হলো।
লাইভ শেষ করতে হবে এখানে, লাইভ এখানে শেষ করতে হবে। এখানে জন্য শেষ করতে হবে। পর আবার।